আজকে আমি বানাবো তালের ফুলুরি। তার জন্য আমি নিয়ে নিয়েছি চেঁচে রাখা তাল। আর এবারে আমি এক এক করে সব কিছু অ্যাড করব। দিয়ে দেব এক বাটি অন্নপূর্ণা আটা, দিয়ে দেব 1/3 কাপ সুজি, দিয়ে দেব 1/3 কাপ চালের গুঁড়ি, দিয়ে দেব 1/3 কাপ চিনি, দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব মিষ্টি মৌরি, দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। এবারে আমি এটাকে মিক্স করে নেব। এটাকে আমি মিক্স করে নিয়েছি। এবারে দিয়ে দেব খাবার সোডা। বেশ কিছুটা খাবার সোডা দিতে হবে। দিয়ে আবারও একবার মিশিয়ে নিয়ে আমি এটাকে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এসেছি 15 মিনিট পর। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই তেল একটু নিয়ে এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নেব। তেলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে খানিকটা করে নিয়ে ফুলুরির আকারে ছেড়ে দেব। সমস্ত ফুলুরিগুলো এরকম করে আমি ভেজে নেব। আর একটু লো ফ্লেমে ভালো করে ভাজবো। এরকম করে লাল লাল করে ফুলুরিগুলো আমি ভেজে নেব। দেখো কত সুন্দর তাল ফুলুরি। তাল ফুলুরিগুলো আমাদের হয়ে গেছে। এবারে আমি এইগুলো তুলে নেব। সুস্বাদু লোভনীয় তালের ফুলুরি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।